আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে অনলাইন পাসপোর্ট তৈরির ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে এবং সেই সাথে কী কী কাগজপত্র লাগবে। চলুন আমরা জেনে নেই অনলাইন পাসপোর্ট তৈরির ক্ষেত্রে কী কী কাগজপত্র প্রয়োজন। প্রথমেই আবেদনকারীর জন্য লাগবে জাতীয় পরিচয়পত্র অথবা প্রযোজ্য ক্ষেত্রে অনলাইন ইংলিশ ভার্সন জন্ম সনদ। তবে জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্রে কোনো ধরনের ভুল আছে কি না সেটি লক্ষণীয় বিষয়। যদি জাতীয় পরিচয়পত্রে বা অনলাইন জন্ম সনদে কোনো ধরনের ভুল থাকে তবে আপনাকে অনলাইন পাসপোর্ট তৈরি করার পূর্বেই এই কাগজপত্রগুলো সংশোধনীয় প্রয়োজন। কারণ কাগজপত্রে কোনো ধরনের ভুল থাকলে, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র বা আপনার জন্ম সনদে কোনো ধরনের ভুল থাকলে আপনার পাসপোর্টটি স্থগিত হয়ে যেতে পারে অথবা আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। সুতরাং অনলাইন পাসপোর্ট তৈরি করার পূর্বেই বা আবেদন করার পূর্বেই আপনাকে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদে কোনো ধরনের ভুল থাকলে সেগুলো আপনাকে সংশোধন করে নিতে হবে। আরও একটি সতর্কতার বিষয়, আমরা অনেক সময় আমাদের সন্তানদের বিদেশে লেখাপড়ার ভিসায় পাঠানোর জন্য চেষ্টা করে থাকি বা পাসপোর্ট তৈরি করে থাকি। সেই ক্ষেত্রেও আপনাকে অনেকগুলো বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আবেদনকারীর সার্টিফিকেটের সাথে অথবা তার জন্ম সনদের সাথে অথবা তার জাতীয় পরিচয়পত্রের সাথে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নামগুলো মিল আছে কি না। প্রতিটি নামের ক্ষেত্রে, অর্থাৎ আবেদনকারী নিজের নাম এবং পিতামাতার নাম তার সার্টিফিকেট, তার জাতীয় পরিচয়পত্র অথবা তার জন্ম সনদের সাথে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নামের সাথে মিল থাকতে হবে। যদি কোনো ধরনের গরমিল থাকে, কোনো একটি অক্ষরও যদি গরমিল থাকে, তবুও আপনাকে অনলাইন পাসপোর্টের আবেদন করার পূর্বেই এই কাগজপত্রগুলো সংশোধনীয় প্রয়োজন। কারণ এগুলোর মধ্যে যদি কোনো ধরনের ভুল থাকে তাহলে আপনার সন্তানকে বিদেশে লেখাপড়ার ভিসায় পাঠাতে গেলে ভিসা হতে অনেক সমস্যা হতে পারে অথবা ভিসা বাতিল হয়ে যেতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন এবার আমরা জেনে নেই কোন আবেদনের জন্য কী ডকুমেন্টস প্রয়োজন।
0 থেকে 18 বছরের আবেদনকারীর জন্য অনলাইন ইংলিশ ভার্সন জন্ম সনদ হলেই চলবে। 18 থেকে 20 বছরের আবেদনকারীর জন্য জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্র প্রয়োজন, অর্থাৎ যে কোনো একটি হলেই আবেদন করা যাবে। যাদের বয়স 20 বছরের ঊর্ধ্বে তাদের জন্য অবশ্যই জাতীয় পরিচয়পত্র প্রয়োজন। চলুন আমরা অনলাইন আবেদনের ক্ষেত্রে জেনে নেই আমরা কিভাবে আবেদনটি সম্পন্ন করব। এই কাগজগুলো যদি সঠিক থাকে, অর্থাৎ নির্ভুল থাকে, তবেই আমরা যাব পাসপোর্টের ওয়েব পোর্টালে। পাসপোর্টের ফর্মটি পূরণ করব এবং ভালোভাবে চেক করে আমরা সাবমিট করব। সেই সাথে প্রিন্ট করব অনলাইন অ্যাপ্লিকেশন কপিটি, সাথে প্রিন্ট করব অ্যাপ্লিকেশনের সামারি কপিটি। পাসপোর্টের পেমেন্ট অনলাইনের মাধ্যমেও প্রদান করা যাবে অথবা ব্যাংকের মাধ্যমেও পেমেন্ট করা যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন এবার আমরা পাসপোর্টের পেমেন্ট সংক্রান্ত তথ্যগুলো জেনে নিই। 5 বছরের জন্য 48 পৃষ্ঠার অনলাইন পাসপোর্টের রেগুলার পেমেন্ট হচ্ছে 4025 টাকা, জরুরি পেমেন্ট হচ্ছে 6325 টাকা এবং 10 বছরের 48 পৃষ্ঠার রেগুলার পেমেন্ট হচ্ছে 5750 টাকা এবং জরুরি পেমেন্ট হচ্ছে 8050 টাকা। যদি অনলাইন পেমেন্ট করেন তবে পেমেন্ট স্লিপটি অনলাইন থেকে প্রিন্ট করবেন, অথবা যদি ব্যাংকে পেমেন্ট করেন তবে ব্যাংক থেকে চালান কপিটি সঙ্গে রাখবেন। সেই সাথে নির্ধারিত তারিখে আপনি সরাসরি হাজির হয়ে অনলাইন পাসপোর্ট পোর্টালে আপনি আপনার ছবি, আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার চোখের আইরিশ স্ক্যান করে আসবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন এবার আমরা জেনে নিই কী কী কাগজপত্র আমার পাসপোর্টের সাথে জমা দিতে হবে। প্রথমেই অনলাইন আবেদনের পাসপোর্টের প্রিন্ট কপি সঙ্গে রাখবেন, পেমেন্ট সংক্রান্ত স্লিপটি, সেই সাথে আবেদনকারীর মূল জাতীয় পরিচয়পত্র অথবা মূল জন্ম সনদটি অবশ্যই সঙ্গে রাখবেন, প্রত্যেকটি কাগজের ফটোকপি। আবেদনকারী যদি স্টুডেন্ট হয় তাহলে প্রয়োজন হবে স্টুডেন্টের আইডেন্টিটি অথবা পরিচয়পত্র। যদি আবেদনকারী সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী হন তবে তার জন্য লাগবে জিও অথবা এনওসি। আবেদনকারী যদি ব্যবসায়িক হন তার জন্য প্রয়োজন হবে ট্রেড লাইসেন্সের কপি। এছাড়াও যদি কোনো আবেদনকারী তার পুরাতন পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর নতুন পাসপোর্টের জন্য আবেদন করেন তবে আপনার পুরাতন পাসপোর্টটি অবশ্যই জমা দিতে হবে। আবেদনকারী যদি বিবাহিত হন তবে আবেদনকারীর জন্য প্রয়োজন হতে পারে ম্যারেজ সার্টিফিকেট। এবার চলুন 0 থেকে 6 বছরের শিশুর জন্য কি প্রয়োজন। 0 থেকে 6 বছরের শিশুর জন্য প্রয়োজন হবে 3R সাইজের গ্রে ব্যাকগ্রাউন্ডের একটি রঙিন ছবি। মনে রাখবেন, ছবির সাইজটি হবে 3R, background হবে গ্রে কালার। সঙ্গে শিশুটির পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। এই সকল কাগজপত্র জমা দেওয়ার পর আপনাকে একটি ডেলিভারি স্লিপ দেওয়া হবে। ডেলিভারি স্লিপটি অবশ্যই আপনি সংরক্ষণে রাখবেন, কারণ পাসপোর্টটি যখন আপনি সংগ্রহ করবেন তখন আপনার এই ডেলিভারি স্লিপটি জমা দিতে হবে। পাসপোর্টের সকল কাগজপত্র জমা দেওয়ার পর আপনার পাসপোর্টটির পুলিশ ভেরিফিকেশন হবে। পুলিশ ভেরিফিকেশন শেষ হলে আপনার মোবাইলে অথবা ইমেইলে স্বয়ংক্রিয়ভাবে একটি মেসেজ আসবে, যাতে লেখা থাকবে আপনার পাসপোর্টটি রেডি হয়েছে। আপনার এই মেসেজটি পাওয়ার পর আপনি আপনার কাঙ্ক্ষিত সেই ডেলিভারি স্লিপটি সঙ্গে নিয়ে আপনার কাঙ্ক্ষিত পাসপোর্টটি পাসপোর্ট অফিস থেকে সংগ্রহ করতে পারবেন।
মনে রাখবেন, অবশ্যই আপনার ডেলিভারি স্লিপটি সঙ্গে নিয়ে এবং সশরীরে হাজির হয়ে আপনার কাঙ্ক্ষিত পাসপোর্টটি সংগ্রহ করতে হবে। এভাবেই পুরো পাসপোর্টের কাজ সম্পন্ন করতে হয়। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আমার ভিডিওটি একটু ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমার ভিডিওটি শেয়ার, লাইক এবং কমেন্টস করে যাবেন। ধন্যবাদ সবাইকে।